ভাগ্য আমার লিখছে বিধি দুঃখের কালি দিয়া, পাবো কি আর পৃথিবী থাকিয়া। ওই যে শাহজামাল ভাই আছে, ধর্ম আছে ভাই, আমি শাহজামাল ভাই না।
হ্যাঁ,
আমার একটা গান না ভাই, আমি খুব ভালো গান বানাই।
আপনি হাত ধরছেন কে? তাই এটা কেমন স্বভাব?
না ভাই, আমি মেলা দিন ধরে আনের খুঁজতেছি, আমি পাই না।
কোন থেকে আইছেন?
না ভাই, আমার সময় নাই, আমি গুয়াহাটির থেকে আইছি, থাকি ধুবড়ি, সময় নাই ভাই আমার।
সময় নাই, সময় নাই, তাহলে যান গা অন্য দিনে। অ্যাকশন দাও।
না ভাই, না ভাই, না ভাই, একটু একটু দয়া করেন ভাই। ভাই আমি মেলা ভালো গান জানি, আমরা
কোনে থেকে
কি গান জানেন আপনি?
গরিব মানুষ ভাই অনেক।
কি আহে না
আমরা এই যে কলকাতা থেকে হিরোইন আনছি, এই যে দেখুন না শাবনুর পরিমণি, এত সুন্দর হিরোইন ফাঁকে থেকে নিয়েছি, এই যে একটা কলকাতা থেকে আনছি।
তাই অল্প আমার সময় দেন ভাই। ভাই কিছু হবে না, অল্প একটু সময় দেন আমারে ভাই।
কি গান নিমু, টাইম নাই, টেবুল নাই।
আমি সব গান জানি, যে গান করবেন আমি সব গান জানি ভাই।
এটা কেরাই যে আপনার বাসা যে ডং ডং করতেছে,
ওটা আমার জামাই ভাই, আমার জামাই খুব বেমার, আমি চিকিৎসা করার টাকা পাইতেছি না ভাই।
তাই আমি কি করবো?
ভাই একটা ভাই আমার বউটা
হ্যাঁ রাহেন, অমনে অমনে কইলে ওই নিহি আদর বানাইছে না।
না ভাই, অল্প দয়া করেন ভাই, আপনি সব গরিব দুঃখী মানুষের সহায় করেন।
বহুত দূর থেকে আছি ভাই, আমরা গুয়াহাটি থেকে আছি।
কোন দিকে আইছেন? আইছেন এনে কোন আইছিলেন?
এখানে আপনার এখানে এসে আপনারা তো খুঁজে পাই না, আজকে পাইছি।
মেলা খুঁজে খুঁজে আইলাম ভাই। ভাই ভাই আমার একটা গান নেন না ভাই, আমি খুব ভালো গান জানি ভাই।
ওটার বাদ দেন একটা।
আমি শুনছি মানুষের কাছে আপনার মেলা মানুষের গরিব মানুষের দয়া করেন, আমি মোবাইলে দেখছি।
দেখতে দেখা গেছে আপনি গো ধনী মানুষের নাগাল, কি আর গরিব আপনার বাদামি করার টাকা পান না।
না ভাই, আমরা গরিব মানুষ ভাই, আমি মানুষের ঘরে কাম করে খাই।
কথা কইতেছেন আসতেছেন শয়তানের গাল, জানেন দিকে হ্যাঁ কাম পান নাই, শুটিং করবার নিয়ে
না না ভাই, না না
কোন কোন কি পাগল ছাগল আহে এনে গান নেন গান নেন আরম্ভ করে।
আইছি কইতেছি আমরা। খুঁই দেয় টাইম নাই, টেবুল নাই, শুটিং।
না ভাই, আমার একটা গান, আমি খুব ভালো ভালো গান জানি ভাই, আমার ছোট
না ভাই, আমার বউ বহুত ভালো ভালো গান জানে, ভালো
কেরা জানে ভালো ভালো
থেকে
সুর আমার বউ।
গান?
স্বপ্ন ভাই আমার এটা।
আপনি একজন পুরুষ মানুষ, এই রাহ কারণ আপনি ইনার জামাই নে, এই বউ নিয়ে আপনি কি এর গান গাইবেন?
নেন না ভাই। হ্যাঁ
কি আরম্ভ করছেন এটা?
না ভাই, আমরা গরিব মানুষ একদম,
গরিব মানুষ বাড়িতে কাম করেন, ভালো ভালো কাম করেন, কাম করলেই পয়সা আইব। এলে বউ নিয়ে আইছেন, বউ এই
আমার বেমার।
না ভাই, আমার জামাই বেমার ভাই, আমার জামাই কাম করা না, আমি মানুষের ঘরে কাম করে আমি জামার চিকিৎসা করতেছি, কি করতেছি, আমার খুব কষ্ট ভাই।
গান জগতে বউ নিয়ে হেমাইছে।
ভাগ্য আমার লিখছে বিধি দুঃখের কালি দিয়া, পাবো কি আর পৃথিবী থাকিয়া। আরে ভাগ্য আমায় লিখছে বিধি দুঃখের কালি দিয়া, পাবো কি আর সুখের দেখা পৃথিবী থাকিয়া। আল্লাহ কি ভুলেতে এত দুঃখ লিখছে আমার কপালে, আল্লাহ কি ভুলেতে এত দুঃখ লিখছে আমার কপালে। সুখের আশা করায় আমার ভুল গো, সুখের আশা করায় আমার ভুল। আমি মরা গাছে ঝরা ফুল, সর্বনাশা নদীর কূল, সুখের আশা করায় আমার ভুল গো, সুখের আশা করায় আমার ভুল।
সত্যি তো গানটা খুব অসাধারণ লাগছে গাইস, সবাই মিলে একটু হাতচা করে দেন।
অ্যাকচুয়ালি গাইজ বহুত ভালো হয়েছে গানটা, মানে দুঃখের গান, তার বাদে ইনার যেটা সুর খুবই সুন্দর সুর দিছে। আজকে দেখেন মানে ইনার যেটা অবস্থা, ইনার স্বামীর মানে জটিল রোগে আক্রান্ত হয়ে রয়েছে, তার বাদে এই মানুষটা মানুষের বাড়ি বাড়ি যে কাম করে করে একটা পরিয়াল পালবান হয়েছে। আজকে এই মানুষগুলোর ভিতরে যে এত সুন্দর সুন্দর প্রতিভা বা ট্যালেন্ট আছে, ফোকাস করার মতো সুবিধা তার কাছে নাই। এই ভিডিওটা এই মানুষটার মুখটা মিশিয়ে আপনারা শেয়ার করেন, যাতে বিশ্বের কোনায় কোনায় পৌঁছায়, এই মানুষটা যাতে ভাইরাল হইতে পারে, ভবিষ্যতে জানি দেশের নিয়ে ভালো কিছু করতে পারে। আমরা সবাই মিলে ইয়ারে ভালো একটা পজিশন দেই।